কি হয়েছে?
শোনেন আপনি শোনেন, মোরা কইছি মোরা কোরবানি দিমু না, হাতার ওরা মারামারি শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আর মোরা দিমু না, এটা কি মোর দোষ? মোরা যদি কোরবানি মগো বউ মগো পিছিয়ে দিবি দিবি।
এই অবস্থা, এই কোরবানি লইয়ে বাজছে।
হয় হয়। আপনি কি করবেন, আপনি একটু বিচার করেন মতবর সাহেব।
আচ্ছা ওকে, তাই কোরবানি
শিকারে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি যখন আইছি আমি তোমাকে জিনিসটা আমি শুনতেছি, কি আর কি সমস্যা আমি শুনতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা সাত ভাগে কোরবানি দাও। ও আচ্ছা, মেন সমস্যাটাই তো এই জায়গা, সাত ভাগে কোরবানি দিলে সাতজন আর সাত রকমের মতামত। আমি জিনিসটা বুঝতে পারছি। এখন যাই হোক, তোমার কি সমস্যা?
আমার সমস্যা, আমি কোরবানি দিমু না, আমার কোরবানি দিলে আমার ঘরতে মরে তাহলে নামাই।
তুডলা গরু কিনতে, গরু গোস্ত ভালো খায় মোর মাইয়ে।
মোর বউ পিঙ্ক কালার গরু কিনতে গেছে, পিঙ্ক কালার গরু ছাড়া মুই কোরবানি দিমু না।
মোর বাড়ি অনেক মেহমান আইবে, মোর আরো বড় গরু লাগবে।
মোর বউ কইছে লাল গরু কিনতে, ওরা কিনছে কালা গরু, মুই কোরবানি দিমু না ওগুলোকে।
যদি 80,000 টাকা দিয়ে গরু কিনছে, এই যদি হলে তাহলে মোর বউ মোরে ঘর দিয়ে নামাই দেবে।
আচ্ছা, আমি এখন তোমাদের একটা কথা বলি, সেটা হলো কোরবানি হলো আল্লাহকে রাজি খুশি করানো।
হ্যাঁ
একমাত্র আল্লাহর নামে কোরবানি দিতে হয়।
জি,
কোরবানি মাংস খাওয়ার জন্য কোরবানি না।
না,
এখন আমাদের এই দেশে অনেকেই আছে মাংস খাওয়ার জন্য কোরবানি দেয়।
অবশ্যই
কতগুলা মাংস পামু, কোনটায় ভাগে কম পামু, কোনটায় ভাগে বেশি পামু, এই নিয়ে সারাদিন থাকে।
অবশ্যই।
আসলে
জি মাতবর সাহেব, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না।
এই কোরবানিগুলো হয় না। এখন আমাদের বুঝতে হবে যে আমরা কোরবানি দেই আল্লাহর নামে, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা যদি আমাকে কোরবানি কবুল না করে তাহলে সেই কোরবানি দিয়ে কি আমাদের কোনো লাভ আছে?
জি না, অবশ্যই না।
কোনো লাভ নাই। যার কারণে আল্লাহকে খুশি করতে হবে। এবং এই যে কোরবানির মাংস, এই মাংসগুলি তিনটে ভাগে ভাগ করতে হবে। একটা হইলো গরিবের, একটা হইলো আত্মীয় স্বজনের, এক ভাগ হইলো নিজেদের। তোমরা কি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিতে চাও?
জি মাতবর সাহেব।
আচ্ছা ওকে, তোমাকে কথা শুনে আমি খুশি হইলাম। এখন এই আল্লাহকে খুশি করতে হইলে কি করা লাগবে? তোমাদের আল্লাহর আইন অনুযায়ী কোরবানি দিতে হইবে।
জি
ঠিক আছে?
জি মাতবর সাহেব।
জি জি
কোরবানি 7 জনার 7 ভাগে দিলে এই 7 ভাগের 7 জনার একমত হইতে হবে।
জি,
জি মাতবর সাহেব।
একমত না হইলে সেই কোরবানি কোনোদিন কবুল হবে না।
হবে না, টুপি পরে ভালো হইতো।
এখন আমাদের কি করতে হবে? 7 জনের মতামত এক হইয়া তারপর গরু কিনতে যাইতে হইবে।
জি জি
তোমরা একমত হইয়া তারপর ডিসিশন নেবা এবং সবাই একমত হইয়া কোরবানির দিন কোরবানি গরু কোরবানি করবা এবং 3 ভাগ করবা মাংস, এক ভাগ গরিবরে দেবা, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখবা, আর এক ভাগ তোমাদের জন্য, তোমাদের ছেলে মেয়েদের জন্য।
জি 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 জি
জি মাতবর সাহেব।
হ্যাঁ, এরপরে তোমরা আল্লাহর, একদম আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলবা যে আল্লাহ আপনার রাজি খুশি করানোর জন্য আমরা কোরবানি করতেছি, এই কোরবানি আল্লাহ আপনি কবুল করেন।
জি জি
আল্লাহ তাআলা যদি কবুল করে তোমাদের এই কোরবানি সার্থক হবে। আর যদি তোমরা এই কোরবানি শুধু মনে করো ওই মাংস খাওয়ার জন্য দাও, তোমাকে কোরবানি কবুল হইবে না, শুধু মাংসই খেতে পারবে।
আমিন
এখন কি তোমরা শুধু মাংস খাইতে চাও না কোরবানি কবুল হইবে এটা চাও?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমাদের কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, তোমরা আর আমি কথা বলার পর তোমাকে মনে কি আর কোনো সন্দেহ আছে?
ধন্যবাদ। না না না,
আমি না আইলে তোমার কোরবানি হইতো না?
আমিন। না না না, ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আইয়া উপকার হয়েছে।
জি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমি এরকমের আরো তোমাদের উপকার করতে চাই, তোমরা রাজি আছো?
জি মাদ্রাসা, জি জি
আচ্ছা, আমি এই গরিবের জন্য, আমি এই এলাকার মানুষের জন্য আমি সবসময় ভালো কাজ করতে চাই, তোমাদের উপকার করতে চাই।
না,
তোমাদের যে কোনো সমস্যা হলে আমারে ডাকবা, আমি হাজির হব।
জি জি ইনশাআল্লাহ। বাচ্চা থাকলে আপনারা অবশ্যই থাকবেন।
তা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।